আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন EASY TECH BANGLA SCHOOL। তো ফ্রেন্ডস, একটা প্রশ্ন অনেকেই করে থাকেন যে নামজারি আবেদন করার পরে কি কি কাগজপত্র আমার সংগ্রহে রাখবো। তো নামজারি করার পরে আপনার ভবিষ্যৎ প্রয়োজনের জন্য বা নামজারি কমপ্লিট করা পর্যন্ত আপনার কি কি কাগজপত্র হাতে রাখা প্রয়োজন, এই ভিডিওতে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর একটি বিষয় না বললেই না, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটি অন করে দেবেন পূর্বের এবং পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে করে আমরা আরো আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো আপলোড করার উৎসাহ বা প্রেরণা পেয়ে থাকি। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে মূল ভিডিওতে চলে যাই।
Welcome back to my computer screen. তো বন্ধুরা, আমরা নামজারি আবেদন করার পরে অবশ্যই নামজারি যে আবেদন কপিটা, এই আবেদন কপিটা অবশ্যই আমার কাছে রাখবো পরবর্তীতে শুনানির জন্য বা যে কোনো প্রয়োজনে প্রয়োজন হতে পারে। তো এইখানে আপনার গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, যেটা হচ্ছে আবেদন নাম্বার। এইটা আপনার যতদিন পর্যন্ত জমি আছে আপনার কিন্তু এই জিনিসটা প্রয়োজন পড়বে। পরবর্তীতে যখনই আপনার এই আবেদনের কপিটা যে কোনো প্রয়োজনে আপনি বের করতে পারেন। কারণ হচ্ছে এই আবেদনের কপির মধ্যে আপনার দলিল নাম্বার দেওয়া আছে, আপনার খতিয়ান নাম্বার দেওয়া আছে, আপনার খারিজের নাম্বার দেওয়া থাকবে। তো এখানে আবেদন নাম্বার দেওয়া থাকবে, এই যে আবেদন নাম্বার, এই পাশে একটা আবেদন নাম্বার দেওয়া আছে এবং তারিখ দেওয়া আছে। এইখানে আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। অর্থাৎ আপনার এই জমির যাবতীয় তথ্য কিন্তু আপনার এই আবেদনের মধ্যে দেওয়া থাকবে। তো আবেদনের কপিটা অবশ্যই আমাদের সংগ্রহে রাখবো, মোবাইল নাম্বার দেওয়া আছে। এবং এই আবেদন করার পরবর্তীতে আপনার মূল দলিলের স্ক্যান কপি, আমরা যে কাগজগুলো দিয়েছি মূল দলিলের স্ক্যান কপি দিয়েছি, তাহলে মূল দলিলটা আমাকে সংগ্রহে রাখতে হবে। খতিয়ানের স্ক্যান কপি, আমি যেই খতিয়ানটা দিয়েছি সেই খতিয়ানটা আমাকে সংগ্রহে রাখতে হবে। মূল ওয়ারিশ সনদপত্র, আমরা যেহেতু ফটোকপি দিয়েছি আপলোড করে, সেহেতু মূল কপিটা আমাকে সংগ্রহে রাখতে হবে। পরবর্তীতে আমরা যে খাজনা পরিশোধ করেছিলাম সর্বশেষ বা হালসোনা খাজনা, যখন আমি আবেদন করেছি সেই সাল পর্যন্ত, যখন আমি খারিজের জন্য আবেদন করেছি সেই সাল পর্যন্ত হালসোনা খাজনা রসিদ যেটাকে বলা হয় সেটা আমাকে অবশ্যই সংগ্রহে রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন খাজনা রসিদ, এই খাজনা রসিদটা আমি যখন আবেদন করেছি তখন কিন্তু ওই সালে বা ওই সময় আমি খাজনা হালসোনা পর্যন্ত খাজনা পরিশোধ করেছি এবং খাজনা রসিদটা আমি আমার সংগ্রহে রেখেছি। পরবর্তীতে আমাদের যখন এই নামজারি আবেদনটা শুনানি হবে সেদিন কিন্তু আমার একটা প্রয়োজন হতে পারে, বা মূল কপি যদি দেখতে চান অফিস থেকে তাহলে আমাকে দেখাইতে হবে। যেহেতু আমি ওয়ারিশগণের কাছ থেকে জমি ক্রয় করেছিলাম সেহেতু আমাকে ওয়ারিশ সনদটা অবশ্যই আমাকে সংগ্রহে রাখতে হবে। যেই খতিয়ান থেকে নামকর্তন করে আমার নামে নাম খারিজ করলাম সেই খতিয়ানের কপিটা অবশ্যই আমাকে রাখতে হবে এবং ভোটার আইডি কার্ড এর ফটোকপি বা ভোটার আইডি কার্ড আমাকে সংগ্রহে রাখতে হবে। তো ফ্রেন্ডস, এই জিনিসগুলো আমাকে অবশ্যই মনে রাখতে হবে। বন্ধুরা, এই জিনিসগুলো অবশ্যই আমাদের সংগ্রহে রাখতে হবে পরবর্তী ভবিষ্যতের প্রয়োজনের কারণে।
তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা থেকে এতটুকু উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটি অন করে দিয়ে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।